হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে গরুর ভুড়ি ভুনা করি। তো প্রথমে আমি আদা রসুন কুচি করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই তো দেখেন আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি পেঁয়াজ ও রসুন কুচি করে নিয়েছি। আর গোটা মশলাগুলোকে এখানে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এলাচগুলোকে আমি কিছুটা থেতো করে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে এখন আমি দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে তারপর তেজপাতা আর থেতো করা এলাচটা দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে এখন আমি কড়াইটাকে চুলায় বসিয়ে দেব। চুলাটা জ্বালিয়ে আমি কিছু সময় পেঁয়াজের পানিটা একটু শুকিয়ে নিয়েছি। তো এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব এই পেঁয়াজটার মধ্যে। তারপর আমি এই পেঁয়াজটাকে বাদামি রং করে ভেজে নেব। আমার রসুনটা কিন্তু অনেকটাই বাদামি রং হয়ে এসেছে। তো পেঁয়াজটা আর একটু কালার আসবে। তো অনেকটাই নরম হয়ে গেছে। আর এদিকে আমি আদা রসুন একসাথে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। তো এখন আমি আদা রসুন এই তেলটার মধ্যে দিয়ে ভালো করে আদা রসুনটাকে ভেজে নেব। কাঁচা আদা রসুনটা তেলে দিয়ে এভাবে ভেজে নিলে কাঁচা স্মেলটা চলে যায়। এই তেলটার মধ্যে আমি আদা রসুনটাকে অনেক সময় নিয়ে ভেজে নিয়েছি, যতক্ষণ না কড়াইতে লেগে আসছিল ততক্ষণ পর্যন্ত। তো তারপর আমি এটার মধ্যে সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন আমি একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি 2 চা চামচ মরিচের গুঁড়া। তারপর আমি দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচের কম ধনিয়ার গুঁড়া। তো এখন আমি মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আর একটু পানি মনে হয় দিতে হবে, কারণ মশলাটা অনেকটাই লেগে যাচ্ছিল। তো আমি সামান্য পানি দিয়ে তারপর এখানে আধা চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম লবণ। গোটা গরম মশলা এখানে দিয়েছি। তারপরেও একটু ভালো স্মেলের জন্য আমি একটু গরম মশলা গুঁড়াও দিয়ে দিলাম।
তো এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে উঠে আসে। আর এখানে আমি গরুর ভুঁড়িগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার পানি দিয়ে। গরুটার মধ্যে খুব কম চর্বি হয়েছে, তো এক্সট্রা তেলই বেশি ব্যবহার করতে হচ্ছে। ভুঁড়ি রান্না করলে ভুঁড়ি যদি ভাজা ভাজা না হয় তাহলে কিন্তু খেতে তেমন টেস্ট হয় না। দেখেন আমার কতটা তেল লেগেছে, আর দেখেন উপরের দিকে কিন্তু আমার তেলটা উঠে এসেছে। তো আমি ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আর কালারটা দেখে যেন এখনই লোভ লেগে যাচ্ছিল আমার। তো আমি এখন ভুঁড়িটা দিয়ে দিলাম। তো এই মশলাটার সাথে এখন আমি এই ভুঁড়িগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এই তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। যারা ভুঁড়ি খেতে পছন্দ করেন আমার মতো, তাদের অবশ্যই ভালো লাগবে আমার এই রেসিপিটি। আমাদের পরিবারের সবারই পছন্দ এই গরুর ভুঁড়ি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে অনেক সময় কষিয়ে নিয়েছি। তারপর আমি যখন ঢাকনা তুলে নেড়ে নিলাম তখন দেখলাম যে কিছুটা লেগে যাচ্ছিল, তাই ভালো করে উল্টে পাল্টে একটু নেড়ে দিলাম। তো কষানোটা হয়ে এসেছে, তাই আমি এখানে পানি দিয়ে দিলাম। এটাকে সেদ্ধ করার জন্য আমি এই পানিটা দিয়েছি। এই ভুঁড়িটা যত সফট হবে খেতে ততই ভালো লাগবে। আজকের এই রান্না ভুঁড়িটার সাথে কিন্তু আমি আলুও দিব। তো আলুগুলোকে আমি অন্য চুলায় ভালো করে তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখন হলুদ আর লবণ কিছুটা তেলে দিয়ে তারপর আমি আলুগুলোকে দিয়ে দিব। ভালো করে ভেজে নিলে আলুগুলো কিন্তু অনেক ভালো লাগে এই ভুঁড়িতে। তো এখানে আমি আলুগুলোকে দিয়ে দিলাম এই তেলটার মধ্যে। তো আমি অনেকটা বাদামি রং করে আলুগুলোকে ভেজে নেব। এই তো আমি ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখেন এদিকে কিন্তু আমার আলুটা অনেকটাই ভাজা হয়ে এসেছে। আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন যে আলুটা কী রকম ভাজা হবে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এক পাশের চুলাতে আমি ভুঁড়ি এখানে সেদ্ধ করছি।
তো দেখেন এটা ঝোলটা দিয়ে দেওয়ার পর আর আরেক চুলা থেকে আমি দেখেন এই যে আলুগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি। তো এখন আমি এই ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে আর আলুগুলো কিন্তু ভালো করেই ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। তো এখন আমি এই ঝোলটাও কমে এসেছে। তো এটার সাথে আমি এখন আলুগুলোকেও ভালো করে কষানোর মতো করেই ঢেকে ভালো করে সেদ্ধ করে নিব আর একটু। এখন তেলটাই এই আলুটাকে আরও ভাজা ভাজা করে ফেলবে এই ভুঁড়িটার সাথে। দেখেন কতটা সুন্দর হয়েছে, আর তেলটাই দেখা যাচ্ছে শুধু, আপনারা দেখেই বুঝতে পারছেন। মশলাটা কিন্তু ভুঁড়ি আর আলুর গায়ে লেগে গেছে আর এখন শুধু তেলটাই দেখা যাচ্ছে। আপনারাও চাইলে বাসায় আমার মতন এভাবে আলু দিয়ে গরুর ভুঁড়ি রান্না করে দেখতে পারেন, অনেক মজা লাগবে আপনাদের কাছেও আশা করছি। গরুর ভুঁড়ি তো আমরা সবাই ভুনা করে খাই, এভাবে আলু দিয়ে রান্না করলেও কিন্তু ভালো লাগে। দেখেন তেলটা কতটা ভাজা ভাজা করছে এই আলু আর গরুর ভুঁড়িটাকে। গরুর ভুঁড়ি যত ভাজা হয় ততই কিন্তু টেস্ট বাড়ে। তো ফাইনালি তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে গরুর ভুঁড়ি রান্না। তো আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।